ভিউয়ার্স, যারা আসলে অরিজিনাল গ্রিন নেক বুদাপেস্ট চান হাঙ্গেরিয়ান, আজকে তাদের জন্য ফ্যামিলি প্যাক বাচ্চা সহকারে দেখেন। জাস্ট ভিউয়ার্স, আপনাদেরকে তিনটা গ্রিন রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি দেখাবো, American quality, American blood লাইনের।
বাচ্চা যারা
লং থেকে রেস করাইতে চান কবুতর কোয়ালিটি ফুল এক জোড়া চান লফটে, যে 1 লক্ষ কবুতরের সাথে এগুলো মিলবে না।
ব্লুবার
ড্রাগন হোমা রানিং প্যাড দেখাবো। গত ভিডিওতে এই জোড়ার একটা বাচ্চা দেখাইছিলাম, মাদি বাচ্চা, ওইটা ৫,৫০০ দেখাচ্ছি।
ভিডিও পাঠায় টাকা বিক্রি
এই জন্য যে কবুতরটা কেনার আগে আপনার চিন্তা করা লাগবে না, সব দিক বিবেচনা করে এই কবুতর পেয়ারটা নেবেন। এই পেয়ারটা পড়বে ব্ল্যাক রেসিং দোবাস নর।
ব্ল্যাক
আজকেও একটা দেখাবো নর কবুতর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন বস, কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমার দোবাস নর খুঁজতেছেন, আরও একটা নর, একটা টাইগার গিজেল রেসার রানিং মাদি দেখাবো।
আপনাদেরকে
মাদিটা 13টা রেস করা। আমি মাদিটা আবার বলতেছি, এই যে মাদিটা দেখেন, চিপট্যাক প্লাস লিমিটেড ক্লাবের কবুতর, 13 থেকে 17টা রেস করা, 13টা তো সর্বনিম্ন বললাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে মহসিন টেলিভিশনে স্বাগতম। অনেকে আমার লফটের কবুতর আসলে যখন পাবলিশড হয় কবুতর কেনার জন্য হুমড়ি খেয়ে যায়, তো আজকে তাদের জন্য ভালো কিছু কবুতর নিয়ে আসছি। আশা করি গত ভিডিওর মতো যে কবুতর পোস্ট করবো সেল হয়ে যাবে। তো আজকে কিছু কবুতর দেখো, একটা হোয়াইট রেসার নর দেখাই ভিউয়ার্স, জাস্ট কোয়ালিটিতে ভরপুর। এরকম অনেক কবুতর পাবেন আজকে ভিডিও দেখলে। তো কবুতর নেওয়ার জন্য অবশ্যই আমাকে ফোন দিতে হবে। আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। আসেন আজকে আমার লফটের টপ কোয়ালিটির কিছু কবুতর দেখি। তবে মহসিন টেলিভিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
আজকের ভিডিওর শুরুতেই আপনাদেরকে একজোড়া ব্লুবার ড্রাগন হোমা রানিং পেয়ার দেখাবো। গত ভিডিওতে এই জোড়ার একটা বাচ্চা দেখাইছিলাম, মাদি বাচ্চা, ওইটা ৫,৫০০ টাকা বিক্রি হয়ে গেছে। তো একটা কথা না বললে নয়, বাংলাদেশে যদি ড্রাগন হোমা 10 পেয়ার থাকে ব্লুবার, তো আমার কাছে এটা মনে করবেন যে 10-এর টপ 10-এর ভিতরে একটা পেয়ার আছে। এরকম একজোড়া পেয়ার কবুতর আপনি সচরাচর কোনো জায়গায় পাবেন না। দেখেন বিয়ার্স কোয়ালিটিটা, কালারটা, গেট আপটা দেখেন, এটা কিন্তু 100% ব্রিডিং পেয়ার। এর জন্য কোনো রকম ফোস্টার করা লাগবে না, নিজের ডিম বাচ্চা নিজেই করে। যারা টপ কোয়ালিটির A+ ক্যাটাগরির ড্রাগন হোমা কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। নিজের ডিম বাচ্চা নিজে করে। আর এটা প্রাইসটা বলে দিতেছি, এটা প্রাইস পড়বে ফিক্সড 18,000 টাকা। এরকম একজোড়া কবুতর বর্তমানে কিনতে গেলে 40 থেকে 50 হাজার টাকা লাগে। তো এই গেট আপের কবুতর ইম্পোর্টেড ব্লাডের যাদের পছন্দ হবে 18,500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো আমি আরেকবার স্ট্যান্ডিং দেখাচ্ছি, মানে এটা আপনাদের সুবিধার্থে কয়েকবার ভিডিও দেখাচ্ছি এই জন্য যে কবুতরটা কেনার আগে আপনার চিন্তা করা লাগবে না, সব দিক বিবেচনা করে এই কবুতর পেয়ারটা নেবেন। এই পেয়ারটা পড়বে ফিক্সড 18,500 টাকা। দেখেন ড্রাগন কবুতর এরকম হওয়াই উচিত। দেখেন কবুতরটা standing, get up, colour, quality, top কোয়ালিটির একটা পেয়ার ভিউয়ার্স, টপ কোয়ালিটির। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র যারা আসলে অরিজিনাল গ্রিন নেক বুদাপেস্ট চান হাঙ্গেরিয়ান, আজকে তাদের জন্য ফ্যামিলি প্যাক বাচ্চা সহকারে। দেখেন জাস্ট এক একটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল 5 শেপের।
যারা আসলে শেপ চিনেন, কোয়ালিটি চিনেন, তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা বাচ্চা সহকারে পড়বে ফিক্সড 18,500 টাকা। বাংলাদেশে এরকম পেয়ার কেউ আপনারা 30,000 টাকার কম দিতে পারবেন না। অনেক ইউটিউবাররা দেখেন পোস্ট করে যে 25,000 30,000, কিন্তু এইসব কবুতর গ্রিন নেক পাবেন না বাংলাদেশে। দেখেন এটা, আর নটটা কিন্তু এখন বর্তমানে মল্টিং সিজনে বাচ্চা করছে। দেখেন নটটারও একবারে কোয়ালিটি জাস্ট আল্লাহ দেখার মতো। তো যাদের টপ কোয়ালিটির এই গ্রিন নেক বাচ্চা সহ পেয়ারটা লাগবে, বাচ্চাটার কোয়ালিটি আমি দেখাই দিব, ফিক্সড 18,500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট ভিউয়ার্স কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতরের standing, colour, quality, get up সব কিছু দেখে নেন। আমি বাচ্চাটা আপনাদেরকে ভিউয়ার্স একটু দেখাই, বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, আর বাচ্চাটার ফেদারটা দেখেন, এখনই বাজু কালো চলে আসছে, বাজু কালো এখনই চলে আসছে, যে দুইটার জায়গায় বাজু কালো চলে আসছে। তো যারা আসলে টপ কোয়ালিটির বাচ্চা সহ গ্রিন নেক বুদাপেস্ট চান হাঙ্গেরিয়ান, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 18,500 টাকায়। জাস্ট কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স, বাচ্চা সহ ব্রিডিং পেয়ার তো কবুতর আপনারা দিতেই পারবো না মানুষ। আমি আপনাদেরকে বাচ্চা সহ দেখাচ্ছি, দেখেন কবুতরের কালার, কোয়ালিটি, স্ট্যান্ডিং, কবুতর কাকে বলে মাশাআল্লাহ, মানে টকবগে একটা পেয়ার। তো যাদের গ্রিন নেক বুদাপেস্টের প্রতি ফ্যাসিনেশন আছে, মাত্র 18,000 টাকায় 3 পিস কবুতর ফ্যামিলি প্যাক পেয়ে যাচ্ছেন। এইখান থেকে একটা নর কিনতে গেলেও 20,000 টাকা লাগে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে তিনটা গ্রিন রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি দেখাবো, আমেরিকান কোয়ালিটি, আমেরিকান ব্লাড লাইনের। যারা টপ কোয়ালিটির মাদি চান তারা এই তিনটা রেডনেক বুদাপেস্ট মাদি নিতে পারবেন। তিনটা মাদি ফিক্সড পড়বে 20,000 টাকা। যারা আসলে কবুতর চেনেন শুধুমাত্র তারাই নক দিবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরের তিনটাই মল্টিংয়ে রয়েছে, আর এগুলো কিন্তু তিনটাই 5 ফেসের। দেখেন তিনটা মাদি মাত্র 20,000 টাকা। জাস্ট কবুতরের শেপগুলো দেখেন, তাহলে বুঝবেন যে আসলে রনি ভাই কী কোয়ালিটির কবুতর দেখায়। এইসব কবুতর বাংলাদেশে কেউ 40-45 হাজার টাকার কমে এখনও নিতে পারবে না। তো মাদি তিনটা যাদের পছন্দ হবে ফিক্সড 20,500 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির রেডনেক বুদাপেস্টের একটা সিঙ্গেল মাদি বাচ্চা দেখাবো আপনাদেরকে। যারা আসলে বাচ্চা খোঁজেন যে 5 ফেসের বাচ্চা 2-3 পরে আছে ভিউয়ার্স, কিন্তু মাদি হবে এটা কনফার্ম। দেখেন এর ভিতরে মল্টিং চলে আসছে। টপ কোয়ালিটি একটা মাদি বাচ্চা যাদের পছন্দ হবে, এটা প্রাইস বলে দিতেছি ফিক্সড 3,500 টাকা এই বাচ্চাটা নিতে পারবেন। কবুতরের ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, আর মল্টিং ক্রুজ চলে গেলে কবুতর আরও অনেক সুন্দর হবে। ভিউয়ার্স, যাদের এই গ্রিন নেক বুদাপেস্টের বাচ্চাটা প্রয়োজন হবে মাত্র 3,500 টাকায় মাদি বাচ্চাটা নিয়ে ফ্লাই করাইতে পারবেন। দেখেন জাস্ট কবুতরের লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির একটা বাচ্চা। তো যাদের এই বাচ্চাটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
আসলে কি বলবো, কোনো কথা নাই, জাস্ট কবুতর পেয়ারটা দেখেন। যারা কবুতরের বাচ্চারা লং থেকে রেস করাইতে চান, কবুতর কোয়ালিটি ফুল এক জোড়া চান লফটে, যে 1 লক্ষ কবুতরের সাথে এগুলো মিলবে না, তারা শুধু এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইস পড়বে আলোচনা সাপেক্ষে। তবে কবুতর দেখেন ভিউয়ার্স, লাখ টাকার কবুতর 1000 টাকায় পেয়ে যাবেন। অনেকে 1000 টাকায় আবার 1 2 5 10-এ মিলেন না।
লাখ টাকার কবুতর 1000 টাকা পাবেন, তবে কোয়ালিটিফুল কবুতর, কোয়ালিটিফুল কবুতর আমার থেকে দাম দিয়ে নিতে হবে। টপ কোয়ালিটির একটা সবজি রেসার পেয়ার ভিউয়ার্স, এরকম একজোড়া কবুতরের জন্য ভিউয়ার্স মানুষ সাধনা করে, সাধনা যে আমার এইরকম একজোড়া কবুতর লাগবে। তো যারা টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর চান, টপ ব্লাড লাইনের লংয়ের কবুতর, বাচ্চা কাচ্চা ছাড়বেন আর আপনি বাসায় আসার আগে বাচ্চা চলে আসবে, এরকম একজোড়া কবুতর, খুব লং ডিস্টেন্সের একটা কবুতর, খুব স্ট্রং কবুতর ভিউয়ার্স। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন।
আমার লফটের এক জোড়া ক্রাউন শেপের টাইগার গিজের রেসিং হওয়া কবুতর দেখাবো। যেই কবুতরটা এতটুকু বলতে পারবো কেউ এরকম সেম টু সেম এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে দেখাইতে পারে নাই, শুধুমাত্র বাহিরের চ্যানেলগুলোতেই এইসব কবুতরগুলো অ্যাভেলেবেল। আর এক একটা কবুতরের size, colour, quality, get up দেখেন। এটা কিন্তু ভিউয়ার্স অরিজিনাল ক্রাউন শেপের, দেখেন ক্রাউন শেপের কবুতরগুলো একটু শেপটা ডাউন শেপ থাকবে এবং মাথাগুলো সাদা থাকবে। এটা ক্রাউন শেপের একটা বৈশিষ্ট্য। তো এটা কিন্তু আমার একটা ব্রিডিং পেয়ার। যারা টপ কোয়ালিটির টাইগার গিজেল রেসিং হোমা খুঁজতেছেন ব্রিডিং পেয়ার ক্রাউন শেপের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, যারা কবুতর চিনতে জানতে ভুল হয় তারা ইউটিউবে সার্চ দিবেন, বিদেশি চ্যানেলগুলোতে লিখবেন শুধু টাইগার রেসিং হোমা, তাহলে এই কবুতরগুলো চলে আসবে। তো এই ব্রিডিং পেয়ারটা যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, লাখে একটা পেয়ার, লাখে একটা পেয়ার, এরকম একটা পেয়ার কবুতর সহজে পাওয়া যায়।
টাইগার রেসার কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, একটু কবুতরগুলো আপনাদেরকে বাইরে এনে দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির টাইগার রেসিং হোমা কবুতর চান তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন, মানে লাখে একটা পেয়ার। দেখেন কালার কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নাই, দেখার মতো একটা পেয়ার। তো যারা আসলে এই পেয়ারটা নিতে চান, প্রাইসটা আলোচনা সাপেক্ষে, কোয়ালিটি দেখার মতো মাশাআল্লাহ। তো যাদের লাগবে এই পেয়ারটা নিতে পারবেন, দেখার মতো একটা পেয়ার ভিউয়ার্স, দেখেন দেখার মতো একটা পেয়ার।
এক জোড়া মাক্সি রেসার শুধুমাত্র আজকের ভিডিওতে দেখাবো। মানে মাদিরার সাইডটা বলি, যে বাইরে থেকে নিয়ে আসছি তার ঘরের কবুতর, সে ব্লাড লাইনটা বলে দিছে। মাদিটা হলো গিয়া স্টিকার ডঙ্কার্স ও আরেকটা ব্লাড লাইন, ওটা আমার মনে নাই, তবে স্টিকার ডঙ্কারটা মনে আছে। তো যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা কিন্তু এই মাক্সি পেয়ারটা নিতে পারেন। অনেক হাই রেঞ্জের একটা কবুতর ভিউয়ার্স, আর লংয়ের কবুতর। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন, মাদিটা সর্বনিম্ন 18টা রেস করা, 2022 সালের কবুতর, আর নটটা 23-এর কবুতর, নটটা 8 থেকে 11টা পাবেন। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান স্টিকার ডঙ্কার্স লাইনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। স্টিকার ডঙ্কার আর একটা মনে হয় স্টিভিং লিংবার্সের মাদির সাইডটা, বুঝছেন, আমার মনে নেই, একটা যেহেতু মনে আছে তাই বলে দিলাম। আর এরকম একটা কবুতর ভিউয়ার্স আমি চাই যে আপনারা নেন, নর্মালি দুইটাই রেস করা আর প্লাস কোয়ালিটি সম্পন্ন। তো যাদের এই টপ কোয়ালিটির মাক্সি রেসারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
আপনাদেরকে একটা টাইগার গিজেল রেসার রানিং মাদি দেখাবো। মাদিটা 13টা রেস করা। আমি মাদিটা আবার বলতেছি, এই যে মাদিটা দেখেন, চিপট্যাগ প্লাস লিমিটেড ক্লাবের কবুতর, 13 থেকে 17টা রেস করা, 13টা তো সর্বনিম্ন বললাম। তো যারা টপ কোয়ালিটির টাইগার গ্রিজেল মাদি চান, রেস করা মাদি চান, ক্লাবের মাদি চান, বিদেশি ব্লাড লাইন চান, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন ব্যাস, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। মাদিটার মাসেলসটা মাশাআল্লাহ দেখেন, একেবারে বেলুন মাসেলস। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই একটা স্যাডেল রেসার not দেখাবো। গত ভিডিওতে ওর বাইরে দেখাইছিলাম, এখন সিঙ্গেল শুধু এই নটটা দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা বিদেশি ব্লাড লাইনের অরিজিনাল স্যাডেল রেসার নর খুঁজতেছেন, রেড স্যাডেল, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। জাস্ট কবুতরটা মাসেলস দেখেন, একেবারে ভিউয়ার্স বেলুন মাসেল এবং সমতল একেবারে জায়গাটা দেখেন। আর কোয়ালিটিটা কাকে বলে দেখেন ভিউয়ার্স, শেপ টেপ, এটা কিন্তু রানিং একটা নর। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা বার দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরটার কোয়ালিটি খুব ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির স্যাডেল রেসার নর নিতে চান, এরকম কবুতর প্রায় 4টা বিক্রি করলাম, এটা সব 5টা। তো 5 নম্বর এই স্যাডেল নটটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ। কোয়ালিটি কাকে বলে জাস্ট দেখেন, একটা মাদি কবুতর, পাইট রেসার একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, খুব ক্লোজলি মাদিটার ভিডিও দেখাচ্ছি। আর মাদিটা আমি দুই হাতে ধরে রাখছি, কত বড় সাইজের দেখেন। আর মাদিটার আইসেন্সটা দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির পাইট রেসার রানিং মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই বিদেশি ব্লাড লাইনের কবুতরটার মাসেল দেখেন কতটা স্ট্রং, কবুতরটার কোয়ালিটি দেখেন। তো সিঙ্গেল এই মাদিটা কারো পছন্দ হলে আমি ফেদারটা একটু দেখাই, উইংসটা দেখেন, কোয়ালিটি কাকে বলে, কোনো দিক দিয়ে কমতি পাবেন না আমার কবুতর কোয়ালিটির। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এইসব কবুতর কোনো বিডারের থেকে আনতে গেলে 20, 25, 30-এর নিচে পাবেন না। ভিউয়ার্স দেখেন একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, এটা দোবাচ্ছে মাদি বিদেশি ব্লাড লাইনের কবুতরটার খোমা দেখেন। যারা টপ কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, বড় সাইজের দেন, আমি দুই হাতে ধরতে পারতেছি না। আবার অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই পায়ের ট্যাগ আছে কিনা, ভাই আমি ট্যাগ ছাড়া কোনো কবুতর বিক্রি করি না, বুঝছেন। আর কবুতরটা মাসেল দেখেন মাশাআল্লাহ, খুব স্ট্রং সাইজের একটা মাদি, অনেক বড় সাইজের। তো সিঙ্গেল এই মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় প্রাইসটা আলোচনা সাপেক্ষে, কোয়ালিটি ফুল বাট যাদের পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। দেখেন কবুতরটা বাটটা, তো যাদের এই টপ কোয়ালিটির নট মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা কিন্তু লংয়ের ভিউয়ার্স, টপ কোয়ালিটি। কি দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক রেসিং হোমার রানিং মাদি, ওর ঠোঁটটা পুরো ড্রাগনের মতো দেখেন, মানে বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলোর খোমা কিন্তু ভিউয়ার্স একটু ড্রাগন হোমার মতো লাগে। তো এটা কিন্তু ট্যাগও আছে, সব কিছু আছে দেখেন। যারা একটা মাদি চান যে ব্ল্যাক রেসিং হোমা ভালো মাদি নিব রনি ভাইয়ের থেকে, প্রাইসের দিকে না তাকায় কোয়ালিটির দিকে তাকায়, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। একেবারে জেড ব্ল্যাক, আর ওর মাসেলসটা দেখেন মাশাআল্লাহ, বেলুন মাসেলস। তো সিঙ্গেল এই মাদিটা কারো পছন্দ হলে প্রাইসটা একটু আলোচনা সাপেক্ষে, কারণ কোয়ালিটি ফুল কবুতর কেউ দাম ছাড়া বিক্রি করবে না, আমিও দাম দিয়ে কিনে নিয়ে আসছি। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। একেবারে কুচকুচে কালো মাদিটা, লংয়ের খুব ভালো ব্লাড লাইনের বিয়ার্স একটা মাদি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ। গত একটা ভিডিও আগে ওর একটা ভাই দেখাইছিলাম ব্ল্যাক রেসিং দোবাস নর, আজকেও একটা দেখাবো নর কবুতর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন বিয়ার্স, কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমার দোবাস নর খুঁজতেছেন, আরও একটা নর, এই নরটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। গত ভিডিওতে ওর ভাইটা বিক্রি করছিলাম ৮,৫০০, তো আজকের ভিডিওতে এই নটটা একটু হাই প্রাইসের পড়বে, কারণ এগুলো কোয়ালিটিফুল কবুতর, এগুলো পাওয়া যায় না। দেখেন কবুতরটা আইসেন্সটা অনেক ক্লোজলি দেখেন। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে তারা কিন্তু নিতে পারবেন। একটা জিনিস দেখাই ভিউয়ার্স, দেখেন কবুতরের শেডটা দেখেন, জাস্ট কবুতরের শেড। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই। একটা সবজি রেসার রানিং মাদি দেখাবো, রেস করা মাদিটা 2023 সালে 7টা রেস করা এবং 2024 সালে 3টা, টোটালে 10টা রেস করা মাদিটা।
যোগাযোগ করুন।
এই যে মাদিটার আমি চিপট্যাগ সব কিছু দেখাই দিচ্ছি, দেখেন চিপট্যাগও রয়েছে, বিআরপিএল ক্লাব থেকে রেস করা, একেবারে ইয়ং বার্ড। যারা সিঙ্গেল মাদি খোঁজেন সবজি রেসার ভালো ভালো, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। মাদিটার জাস্ট আইসেনটা দেখেন বিয়ার্স, কোয়ালিটি কাকে বলে। আর মাদিটা বর্তমানে সিঙ্গেল রয়েছে, নিয়েই জোড়া দিতে পারবেন। তো যারা ভালো ব্লাড লাইনের মাদি খুঁজেন, রেস করা মাদি খুঁজেন, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। যারা 2024 সালের ইয়ং বার্ড মাদি খোঁজেন, ইয়ং বার্ড রেসিংয়ে এই মাদিটা অংশগ্রহণ করছিল। 24-এর কবুতর, 24-এর যেই কটা রেস এই পর্যন্ত হয়েছে ও অংশগ্রহণ করছে। জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, এটা একটা লংয়ের কবুতর। কবুতরটার আইসেন্সটা আমি খুব ক্লোজলি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কবুতর কাকে বলে ও কী কী টপ কোয়ালিটির এই মাদিটা ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা, একেবারে বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখেন, জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স। তো যাদের এই সিঙ্গেল মাদিটা পছন্দ হবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স আগে কোয়ালিটি দেখবেন, পরে কবুতর কিনবেন, 10 জায়গায় যাচাই করবেন, কবুতর লয়ে যাইবেন। দেখেন জাস্ট কোয়ালিটি কাকে বলে, একটা হোয়াইট রেসার রানিং নরের কোয়ালিটি। অনেকে কবুতর হোয়াইটের সাথে বাগদাদি মিলিয়ে ফেলেন, আর আমরা রেসার কবুতর দিয়ে আপনাকে রেসার বলবো। দেখেন একেবারে ইয়ং বার্ড হোয়াইট রেসার লংয়ের একটা কবুতর, সোনিয়া ব্লাড লাইনের। যারা সিঙ্গেল নর খুঁজতেছেন তারা এই নরটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা ভাইব্রেশন কাকে বলে দেখেন ভিউয়ার্স, ও কী পরিমাণ ভাইব্রেশন দিতেছে। তো টপ কোয়ালিটির হয় হোয়াইট রেসার নটটা যাদের পছন্দ হবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরটার খোমাটা দেখেন জাস্ট, আর কবুতরটার সাইজ দেখেন, ট্যাগ পরানো, ব্রিডিং গ্যারান্টি সব কিছু। তো এটা একটা হাই প্রাইসের কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা সিঙ্গেল সবজি রেসার রানিং মাদি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরটার লুকিং দেখেন, কবুতরের শেপটা দেখেন, মাদিটা কিন্তু নরের মতো জায়ান্ট সাইজ। তো যারা আসলে ব্রিডিং মাদি খুঁজতেছেন ভালো ব্লাড লাইনের, তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। জাস্ট মাদিটা একবার পুতুলের মতো দেখেন ভিউয়ার্স, মাদিটার মাসেলস,
মাদিটার কোয়ালিটি, মাদিটার শেপ, মাদিটার ফেদারটা দেখেন কতটা স্ট্রং। তো যারা ভালো ব্লাড লাইনের কিছু মাদি চান তারা কিন্তু আজকে ভিডিও দেখলে সিঙ্গেল সিঙ্গেল অনেক মাদি নিতে পারবেন। দেখেন মাদিটার সাইজ বিয়ার্স। তো যাদের এই সিঙ্গেল মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরটার জাস্ট কোয়ালিটি লুক। অনেকে প্রুভেন কবুতর চান যে রনি ভাই বাগদাদি বেচে না হোয়াইট বেচে, দেখেন আছে মাল আছে বিয়ার্স। দেখেন কোয়ালিটি কাকে বলার, কবুতরটা মাসেলস দেখেন একেবারে প্লেন মাসেলসের একটা কবুতর, হোয়াইট রেসার রানিং আরও একটা নর, জাস্ট খোমাটা দেখেন। আরেকটা কি ট্যাগ দরকার না, ট্যাগও দিয়ে দিলাম জান, সব কিছু আছে সিঙ্গেল এই নটটা। দেখেন বিয়ার্স ওর ব্যালেন্সটা কারে কয়, ও কত প্রকার, ও কী কী, দেখেন ব্যাক সাইডও দেখাই দিতেছি কবুতরের লেজটা। তো যারা সিঙ্গেল হোয়াইট রেসার রানিং নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটাও নিতে পারেন। এই নটটা কিন্তু আগের নরের ভাই ভিউয়ার্স, এই নটটা আগের নরের ভাই। যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা সিঙ্গেল সবজি রেসার রানিং মাদি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতরটার মাসেলসটা দেখেন, কবুতরের গেট আপ দেখেন, কবুতরের সিনাটা দেখেন কতটা চড়া, আর মাদিটার খোমাটা দেখেন ভিউয়ার্স, একেবারে ডাউন শেপের একটা কবুতর। তো সিঙ্গেল এই সবজি রেসার মাদিটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা লংয়ের একটা কবুতর আর বিদেশি ব্লাড লাইনের। আমি যতটুকু পারি ভিউয়ার্স বিদেশি ব্লাড লাইনটা ফলো করি আর ক্লাবের কবুতর ফলো করি, ভালো কিছু কবুতর সবসময় প্রেজেন্টেশন করার চেষ্টা করি। তো সিঙ্গেল এই মাদিটা কারো পছন্দ হলে লংয়ের একটা কবুতর লং থেকে যারা রেস করতে চান এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। জায়ান্ট সাইজের মাদি।
টাকা থাকলে কবুতর পাওয়া যায়, কিন্তু টাকা থাকলে অনেক সময় কবুতর পাওয়া যায় না। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন, একটা মাস্টার পেয়ার কবুতর, আমার লফটের লংয়ের কবুতর, এরকম একজোড়া কবুতর লাখ টাকা হইলেও পাওয়া যায় না। জাস্ট কবুতরগুলোর শেপ দেখেন, সবজি racer running pair breeding pair quality দেখেন, পরিপূর্ণ কোয়ালিটির একটা জোড়া কবুতর। তো যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা কিন্তু এই রানিং পেয়ারটা নিতে পারেন। আমি খুব ক্লোজলি কবুতরগুলোর আইসেন্সগুলো দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, খুব ক্লোজলি আইসেন্সগুলো দেখাচ্ছি। আর কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার। যারা ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন লং থেকে রেস করাইতে তারা এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার ভিউয়ার্স লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ, দুইটা কবুতর একেবারে পুতুলের মতো, পুতুলের মতো একেবারে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, দুইটা কবুতর ডাউন শেপের। তো যাদের এই লংয়ের কবুতরটা পেয়ার অনেক হাই প্রাইজের একটা কবুতর, আমি বললাম তো ভিউয়ার্স লাখ টাকা দিলে এরকম একজোড়া কবুতর মিলাইতেই পারবেন না। জাস্ট কবুতরগুলো দেখেন, যাদের লাগবে একটা ময়না জাক কবুতর দেখাবো পাকিস্তানি ব্লাড লাইনের। যারা টপ কোয়ালিটি মাদি খুঁজতেছেন ময়না জাক রেড গিয়ারের, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার লুকিং দেখেন ভিউয়ার্স, লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ। মাদিটা ফিক্সড প্রাইস পড়বে 2500 টাকা। তো যারা আসলে কোয়ালিটি বুঝেন, যারা কোয়ালিটি বোঝেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন কবুতরটা লাল গিয়ার কতটা, আর একেবারে জেড ব্ল্যাক, কুচকুচে ময়না ঝাঁক। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
টপ কোয়ালিটির একটা। আরেক জোড়া মাক্সি রেসার কবুতর দেখাবো।
মাদি
জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, মাদির 13টা রেস করা আর নরের 8টা রেস করা। জাস্ট কবুতরগুলো ধরে দেখাচ্ছি যে কবুতরগুলো বুঝবেন যে আসলে কোয়ালিটি কাকে বলে। এটা মাদির সাইডটা স্টিকার ডঙ্কার আর নটটা মনে হয় স্টিকিং লিংবার্সের। তো আমি যে বাইরে থেকে কবুতর নিয়ে আসছি এটা প্রুভেন আছে, বাপ মা ওনার কাছে আছে। যদি চান যে ভালো ব্লাড লাইনে কবুতর কালেকশন করতে, তাহলে এই মাক্সি রেসার পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। জাস্ট কবুতরের লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন ব্যাস, লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন যে কবুতর কাকে বলে। এরকম এক জোড়া কবুতর সবার লফটেই থাকা উচিত, দুইটা কবুতরের লঙের। আর ব্লাড লাইনটা তো আমি বলে দিছি ভিউয়ার্স। তো যারা টপ কোয়ালিটির কবুতর চান ভিউয়ার্স, ভালো ব্লাড লাইনে, তারা এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, জাস্ট কবুতরের লুকিং দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা আসলে কবুতর চান যে এরকম একজোড়া কবুতর ঘরে রাখবো মানে পুতুলের মতো করে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। তারা পুতুলের মতো কবুতর চান যারা, তারা এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, টপ কোয়ালিটির একটা পেয়ার মাশাআল্লাহ। আমার নিজের কাছে ভালো লাগতেছে এরকম একজোড়া কবুতর দেখে। দেখেন ভিউয়ার্স কবুতর কাকে বলে। ও কত প্রকার বিদেশি ব্লাড লাইনের কবুতর চান, একেবারে অরিজিনাল মাক্সি রেসার দেখেন, কবুতর ধরে রাখতে পারতেছে না, কতটা ছটপটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স।
যারা
সিঙ্গেল একটা নর কবুতর, নরের ট্যাগ নাম্বারটা আমি বলে দিই, এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, কারণ অনেকগুলো নর দেখাবো তো। 23-এর কবুতর, এটা ট্যাগ নাম্বার 73 76 51, 73 76 51। নর কবুতর বিদেশি ব্লাড লাইনের এবং ভালো কোয়ালিটির কবুতর দেখেন ভিউয়ার্স। সিঙ্গেল এই নটটা কারো পছন্দ হলে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা কবুতর, লংয়ের কবুতর। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন। আরেকটা 2024 সালের মাক্সি রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার আইসেন্স দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। একটা লংয়ের কবুতর, যারা লং থেকে কবুতরের বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা কিন্তু সিঙ্গেল এই মাক্সি রেসার নটটা নিতে পারেন। কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, কবুতরের সাইজটা কত বড় আর কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। খুব ক্লোজলি আমি আইসেন্সটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, ডাউন শেপের একেবারে তোতা খোমার কবুতরের standing, colour quality, get up দেখার মতো। তো যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারেন।
আরেকটা।
একটা সিঙ্গেল নর দেখাবো মাক্সি রেসার, এটা 2024 সালের বিআরপিএল ক্লাবে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মানে আমার যেই কটা কবুতর আছে ভিউয়ার্স সব কটাই কিন্তু দানবাকৃতি। আর কবুতরটার চোখটা দেখেন, মানে পিটার জলসার মতো চোখটা দেখেন কবুতরের। জাস্ট কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্স ট্যালেন্স সব ওকে, 100% ওকে কবুতর। যারা আসলে টাকাটা কবুতর চান যে ভালো ব্লাড লাইনের কবুতর কালেকশন করবো, তারা আজকে আমার ভিডিও থেকে অনেক ভালো ভালো কবুতর নিতে পারবেন, কম টাকায় নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।